পাশাপাশি দুই বিল্ডিংয়ে বসবাস করত এক ছেলে ও এক মেয়ে। বিল্ডিং আলাদা হলে কি হবে, তাদের রুমের দেওয়াল এতটাই পাতলা ছিল যে এক রুম থেকে কথা বললে অন্য রুম থেকে শোনা যেত। প্রথমে তাদের শুরুটা ঝগড়া দিয়ে হলেও আস্তে আস্তে একে অপরের প্রেমে পড়ে যায়, কিন্তু তখন পর্যন্ত কেউ কাউকেই দেখেনি। তবে তাদের এই সুখ বেশি দিন আর টিকে না। হঠাৎই একদিন, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এতক্ষণ যে মুভিটা নিয়ে কথা বলছিলাম সেটার নাম মাই ওয়ার্স্ট নেবার। তো কথা না বাড়িয়ে চলুন মূল গল্পের দিকে আগানো যাক। কাহিনীর শুরুতেই সিয়ংজিন নামের একজন থাকার জন্য বাসা দেখতে আসে। অ্যাপার্টমেন্টটা অনেকটা ছোট হলে কি হবে, ভাড়া তো অনেক কম, এর জন্য এটাই নিয়ে নেয়। পরদিন বন্ধুদের সাথে করে জিনিসপত্র নিয়ে আসে সেই বাসায়। কাজ শেষ হলে সবাই মিলে পার্টি করে। তারপর রাত্রেবেলা আজব শব্দ শুনে ঘুম ভাঙে জিনের। এতটাই ভয় পায় যে সে বাসা থেকেই বেরিয়ে যায়। আর ভয় দেখাচ্ছিল একটা মেয়ে, ওর নাম রানী। সে পাশের বিল্ডিংয়েই থাকতো। অনেকক্ষণ পরে সাহস নিয়ে রুমে আসে জিন। তারপর বসেই ঘুমিয়ে পড়ে। সকালবেলা ঘুম থেকে উঠে দেওয়ালটা ভাঙতে যায়, কারণ সে মনে করেছিল দেওয়ালের ওপাশে ভূত আছে। ঠিক তখনই রানী কথা বলে ওঠে আর জানায় দেওয়াল পাতলা হয়, এক রুমের কথা অন্য রুম থেকে শোনা যায়। তবে কাল রাতে ভয় দেখানোর জন্য রেগে আছে জিন। একজন আরেকজনকে সহ্যই করতে পারে না। তাদের এই সমস্যা দূর করতে জিন প্রপোজ করে দুজনেরই কাজের আলাদা আলাদা টাইম থাকবে, ওই সময় তারা জোরে সাউন্ড করতে পারবে আর বাকি সময়গুলোতে তাদের কোয়াইট থাকতে হবে। কিন্তু এটাতে রাজি হয় না রানী। পরে জিনের মাথায় একটা বুদ্ধি আসে। রানী যখন কাজ করতো তখন জিন জোরে জোরে গিটার বাজাতো, আর রানীও কম না, সে তার ব্লেন্ডারে শব্দ করে জ্বালাতো জিনকে। কেউই কাউকে সহ্য করতে পারত না। পরদিন সকালে রানীর বড় বোন এসে তার প্রয়োজনীয় কিছু জিনিসপত্র দিয়ে যায় ওকে। ফ্যামিলিকে ছেড়ে রানী এখানে একা একাই থাকতো। রানী বাসা থেকে রাগ করে চলে এসেছে আর মায়ের সাথেও কথা বলে না। রাত্রেবেলা জিন খেতে থাকলে রানী ওই দেওয়ালের সাথে বেলুন বেঁধে ফুটিয়ে শব্দ করে ওকে জ্বালাতে থাকে। এদিকে ঘুমানোর সময় জিন আবারও গিটার বাজিয়ে শব্দ করে। কেউই কাউকে যেন শান্তিতে থাকতে দিতে চায় না। পরদিন সকালে পর্নের সাউন্ডের শব্দে ঘুম ভাঙে জিনের। এই কাজটা রানী করছে ওকে জ্বালানোর জন্য। সে তার ল্যাপটপে ওই সাউন্ড ছেড়ে দিয়েছিল। তারপর জিন অনেক রেগে নিচে যায় রানীর বাড়ি খুঁজতে, কিন্তু রাস্তা একটু দূরে হয় সে রানীর বাসাটা আর খুঁজে পায় না। এগুলো সহ্য করতে না পেরে জিন এক ঘড়ি স্থাপন করে দেওয়ালের কাছে, কিন্তু সেটার সাউন্ড ছিল অনেক জোরে, টং টং করে বাজতে থাকে ঘড়িটা। প্রথমে তো কোনো সমস্যাই হয় না রানীর। সকাল দুপুর পেরিয়ে রাত হয়ে যায়, ঘড়ি তার আপন গতিতেই বেজে যাচ্ছে। তারপর হেডফোন কানে দিয়ে ঘুমায় রানী। কিন্তু সকাল পর্যন্ত শব্দটা চলতে থাকায় রানীর খুব বাজে অবস্থা হয়ে যায়। এই ঘড়ির শব্দ যেন তার আর সহ্যই হচ্ছে না। তারপর অনেক রেগে গিয়ে কম্প্রোমাইজ করে জিনের সাথে। চার ঘন্টা রানীর তো চার ঘন্টা জিনের, কারো সময়ে অন্য কেউ শব্দ করতে পারবে না জোরে। এমনভাবেই কাজ করতো তারা দুজনে। জিন আসলে গায়ক হতে এসেছিল এখানে, আর রানী বিভিন্ন পুতুল বানাতো। দুজনের দিন এভাবেই কাটতে থাকে। পরে হঠাৎ একদিন জিনের বন্ধুরা আসে পার্টি করতে, কিন্তু এটা রানীর সময় হয় তাকে অনেক করে বলে মানায় জিন।
বন্ধুরা একসাথে হলে কি পরিমাণ চিল্লাচিল্লি হয় সেটা আর বলতে। সবাই পার্টি করতে থাকলে বারবার জিন ওদেরকে চলে যেতে বলে, কিন্তু এটাতে কোনো লাভই হয় না। সবাই তখন নেশায় মগ্ন, আর এগুলো একদমই পছন্দ হচ্ছিল না রানীর। পরদিন সকালে ঘুম থেকে উঠে জিন দেখতে পায় সবাই চলে গেছে। তখন তার মনে পড়ে গতকাল রাত্রে সেও নেশায় রানীর ওপর চিল্লাচিল্লি করেছিল। নিজের ভুল বুঝতে পেরে রানীকে সরি বলে, আর এটাও বলে যে দুদিন পরে আমার অডিশন, তো এই দুদিন আমরা আমাদের শিডিউল মতোই কাজ করব, তারপরে সম্পূর্ণ দুদিন তুমি কাটাবে, আমি এক ঘন্টা সময়ও নিব না। আর গতকাল রাতে অনেক জ্বালিয়েছি, এটার জন্য আমি খুবই দুঃখিত। এক বাক্যেই রানীও রাজি হয়ে যায়। কেন জানি তাকে অনেক খুশি খুশি দেখাচ্ছিল। এটার মূল কারণ হলো গতকাল রাতে নেশার ঘোরে জিন বলতে থাকে, এবার আমাকে গায়ক হতেই হবে, এই সবাইকে আমি ধোকা দিয়েছিলাম। আমি ভেবেছিলাম প্রথমে একা একা সাকসেসফুল হব, তারপর আমাদের করা ব্র্যান্ডকেও সাকসেসফুল করব, আর না হলে পুরো ব্র্যান্ডের সবাই তো আনসাকসেসফুল হয়ে যাবে। কিন্তু ভাগ্য তো আর প্ল্যান মোতাবেক চলে না, তো তার প্ল্যানটাও এখন পর্যন্ত ঠিকঠাকভাবে হয়ে ওঠেনি। এজন্য এবার সাকসেস হতেই হবে তাকে। পরদিন এক পার্টিতে এসে পৌঁছে সবাই। পার্টি করতে থাকলে জিনের এক্স গার্লফ্রেন্ড চলে আসে। এটা দেখে মন খারাপ করে বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকে জিন। পরে সেই মেয়েটা এসে বলে, কিছুদিন পরেই আমার বিয়ে, বিয়ে হয়ে যাওয়ার আগে তোমাকে দেখে খুব ভালো লাগলো। আর এগুলো শুনে আরও মন খারাপ হয়ে যায় জিনের। পরে বাসায় আসলে জিনের কথা শুনেই রানী বুঝে যায় ওর মন খারাপ। তারপর কি হয়েছে জিজ্ঞেস করলে সব কিছু বলে রানীকে, আর এগুলো শুনে রানী ওকে সান্ত্বনা দিতে থাকে, কিন্তু কিছুই যেন কানে ঢুকছে না জিনের। তারপরে সে আবার গানের প্র্যাকটিস শুরু করে দেয়। পরদিন জিনের অডিশন থাকায় সেখানে চলে আসে। তারপর অডিশনে খুব ভালো গান গায় সে, আর এটার জন্য তৃতীয় রাউন্ডের জন্য সিলেক্ট হয়ে যায় জিন। সবার প্রথমেই খুশির খবরটা রানীকে দেয় জিন, কিন্তু ওদিকে রানী খুব অসুস্থ ছিল, আসলে তার অনেক বড় সমস্যা ছিল। তারপর জিন রানীকে ডিনারের অফার করে, কিন্তু রানীর শরীর খারাপ থাকায় সে যেতে চায় না। কিন্তু তার যে শরীর খারাপ এটা জিনকেও সে বুঝতে দেয় না। পরে দুজন দেওয়ালের দুপাশে বসেই বিয়ার দিয়ে পার্টি করে। পরদিন সকালে রানী এক উকিলের কাছে আসে। তার তৈরি ডিজাইন এক কোম্পানি ব্যবহার করতে চায়, যেখানে রানী আগে কাজ করত। কোম্পানির মালিক রানীকে তিরিশ পার্সেন্ট শেয়ার দিতে চায়, কিন্তু রানীর দাবি পঞ্চাশ পার্সেন্ট। পরে কোনো উপায় না পেয়ে মালিক ওই পঞ্চাশ পার্সেন্টেই রাজি হয়ে যায়। তারা দুজনে সেখানে একমত হলেও পরে ওন টিভিতে গিয়ে রানীর নামে এটা ওটা বলা শুরু করে দেয়। বাসায় এসে রানী এগুলো সব কিছু জানায় জিনকে। সে তো খুব রেগে যায় এগুলো শুনে, আর বদলা নিতে বন্ধুদের সাথে করে চলে আসে একটা জিমে, যেখানে জিম করতো ওন। সে ওয়ার্কআউট করতে থাকলে তাকে শিখিয়ে দিতে থাকে বন্ধুরা। পরে ওনের প্রোটিন শেকে একটা ঔষধ মিশিয়ে দেয়, যে ঔষধটা আসলে ব্যবহার হয় যাদের কোষ্ঠকাঠিন্য আছে ইনস্ট্যান্টলি বাথরুম করার জন্য। সেই প্রোটিন শেক খেয়েই আবারও ওয়ার্কআউট করতে থাকে ওন। সাথে সাথেই ঘটে যায় দুর্ঘটনা, কাম সেরে ফেলে ওন। আর সেখানে থাকা সবাই ভিডিও করা শুরু করে দেয় এবং অল্প কিছু সময়ের ব্যবধানে পুরো সোশ্যাল মিডিয়া ভরে যায় ওনের সেই ভিডিওতে, পুরো ভাইরাল হয়ে যায় সে।
এদিকে বোন এসে সেই ভিডিওটা দেখায় রানীকে। সাথে সাথেই সে বুঝে যায় এটা জিনেরই কাজ, ও ছাড়া এমনটা কেউ করতেই পারে না। তারপর বাসায় আসলে ওকে জিজ্ঞেস করে। প্রথমে জিন না বলতে চাইলেও পরে জানিয়ে দেয় সব কিছু। আর ওর সব কাণ্ডকলাপের কথা শুনে খুব খুশি হয়ে যায় রানী। এ পর্যায়ে রানীর সাথে ফেস টু ফেস দেখা করতে চায় জিন, কিন্তু তখন রানী বলে তোমার অডিশন শেষ হলে তারপর দেখা করব আমরা। এটাতে জিনও তেমন একটা আপত্তি করে না, কিন্তু সে বলে দেয় এখন থেকে তুমি কিন্তু আমার গার্লফ্রেন্ড। তারপর পরে দুজনের বেডই ওই দেওয়ালটার সাথেই লাগিয়ে দেয়। খুব সুন্দরভাবে ওদের সময় কাটতে থাকে। যদিও বা তারা দেখা করেনি, তবে এমনটা মনে হচ্ছিল যেন তারা সবসময় একসাথেই আছে। একদিন রানীকে রান্না শেখাতে থাকে জিন, কিন্তু রানী কোনোদিন রান্না না করা একদমই পারছে না। একই রান্না দুজনের খুব আলাদা হয়েছে। জিনেরটা দেখতে অনেক সুন্দর হয়েছে আর রানীরটা পুরো একদম শেষ হয়ে গেছে। আসলে রান্না করার মূল উদ্দেশ্য হচ্ছে তারা প্রিটেন্ড ডেট করবে, আর সেই ডেটের জন্য জিন ওর বন্ধুকে ডাকে আর রানী ডাকে তার বোনকে। সবাই মিলে একসাথে খুব সুন্দর সময় কাটায়। যদিও তাদের মধ্যে একটা দেওয়াল ছিল, কিন্তু এমনটা মনে হচ্ছিল তারা চারজন যেন এক টেবিলে বসেই খাবার খাচ্ছিল। সবাই খুব খুশি হয় এমন আজব ডেট করতে পেরে। পরদিন সকালে রানী খুব খুশি হয়ে জিনকে জানায় আমার একটা ডিজাইন নাম করা একটা কমিকের পার্ট হতে চলেছে। এটা শুনে জিন ওকে শুভকামনা জানায়। এই ব্যাপারটা নিয়ে দুজনে কথা বলতে থাকলে হঠাৎই জিনের দরজা একটা নক হয়। দরজা খুলতেই দেখতে পায় জিনের এক্স গার্লফ্রেন্ড এসেছে। সে জানায় আমি বিয়ে করতে চাই না, তোমাকে ছাড়া আমি থাকতেই পারবো না। এটা শুনে মন ভেঙে যায় রানীর। ঘরের ভেতরে ঢুকে ওর গার্লফ্রেন্ড আরও কিছু বলতে যাবে, তখনই জিন বলে এখানে না, চলো বাইরে কোথাও গিয়ে কথা বলি। আর এটা শুনে একদমই ভেঙে পড়ে রানী। বাইরে এসে মেয়েটা জানায় তার ভুল হয়েছে, সে বুঝতে পারেনি যে সে কি হারিয়েছিল, কিন্তু এখন সে আবার ফিরে আসতে চায়। তবে তার কাছে এত কিছু শুনেও না করে দেয় জিন। এদিকে রানী আসে ওনের সাথে মিটিং করতে, কন্ট্রাক্টটা করতে চায় রানীর সাথে, কিন্তু সে তেমন একটা রেসপন্স করে না। বাসায় এসে খুব মন খারাপ করে থাকে আর জিনের সাথে তেমন একটা কথাও বলে না। কিছুদিন এভাবে কাটার পরে জিনের তৃতীয় অডিশনের দিন চলেই আসে। সেখানে এসে পৌঁছালে জিনকে একটা ক্যামেরা ধরিয়ে দেয় আর তার ডেইলি লাইফে সে কী কী করে সেটার একটা ভ্লগ ভিডিও বানাতে বলে। সেখান থেকে জিন সোজা তার বন্ধুর অফিসে আসে। জিনের এই বন্ধু লয়ার ছিল। তখন সে জানায় রানী যদি তার কন্ট্রাক্টটা করে ওনের সাথে, তবে ওর ক্যারেক্টারের কপিরাইট চুরি হয়ে যাবে, ওই কন্ট্রাক্টে আসলে রানীকে ধোকা দেওয়া হবে। এটা শুনে খুব তাড়াহুড়া করে বাসায় চলে আসে জিন। তখন রানীর বোন উপস্থিত ছিল ওখানে আর রানী ঘুমাচ্ছিল। সে জানায় রানী সবসময় তার সমস্যা নিজের কাছেই রাখে, কাউকেই বুঝতে দেয় না। আর একটা কথা, তোমাদের দুজনের তো অনেক ভালো সম্পর্ক, সবসময় ওর খেয়াল রেখো। তারপর রানীর কথা ভেবে জিন চলে আসে ওনের অফিসে। তারপর তাকে মারে আর রানীর প্রজেক্ট চুরি করলে তার অবস্থা এর থেকেও বাজে হবে বলে জানায়।
আর এই ব্যাপারটাতে খুব রেগে যায় ওন। তারপর রানীকে কল দিয়ে জানায়, তুমি কাজটা ঠিক করনি, আমাকে মারতে লোক পাঠিয়েছ, আমিও দেখে নেব তোমায়। রাত্রেবেলা জিনের এই কাজের জন্য অনেক রাগ দেখায় রানী। আরও বলে, আমি জানি ওরা আমার প্রজেক্ট চুরি করবে, কিন্তু এটা ছাড়া আমার অন্য কোনো উপায় নেই, আর আমার ব্যাপারে তোমার নাক না গলালেও চলবে। কিন্তু জিন তো শুধু সাহায্যই করতে চেয়েছিল। অনেক করে রানীকে বোঝালেও সে কিছুই বুঝতে চায় না। সে কন্ট্রাক্টটা করবেই করবে। পরদিন জিন তার ব্লগ ভিডিওটা বানাতে চেষ্টা করলেও পারছিল না, তার মনই লাগছিল না কাজে। তখনই রানী কল দেয় ওনকে আর জানায়, আমি কাজটা করব, কিন্তু তুমি শেষ না হওয়া পর্যন্ত দেখতে পারবে না কাজটা। আর এটা ওপার থেকে শুনে ফেলে জিন। তার মন এতটাই খারাপ হয়ে যায় যে কিছুতেই সে ভিডিওটা বানাতে পারছিল না। এজন্য সে রানীকে জানিয়ে দেয়, আমার অডিশন শেষ না হওয়া পর্যন্ত আমি আমার বন্ধুর বাসায় থাকব, এখানে একদমই কনসেন্ট্রেশন করতে পারছি না। তারপর জিনিসপত্র গুছিয়ে চলে আসে বন্ধুর বাড়িতে। এ পর্যায়ে জিন শুয়ে থাকলে একটা কল আসে তার ফোনে। কলটা এসেছে অডিশন থেকে। ফোনের ওপার থেকে একজন জানায়, ব্লগ ভিডিও আর বানানোর প্রয়োজন হবে না, শুধু আজকের মধ্যে ক্যামেরাটা দিয়ে দিন। কিন্তু জিন ক্যামেরা তো আগের বাসায় ফেলে এসেছিল, পরে সেটা আনতে পাঠায় বন্ধুকে। জিনের বন্ধু এসে দরজা খুলতেই রানী মনে করে জিন এসেছে, কিন্তু পরে বুঝতে পারে তার বন্ধু। ওদের মধ্যে জিনকে নিয়ে অনেক কথা হয়। এ পর্যায়ে জিনের কাছে এসে বন্ধুটা বলে, ক্যামেরাটা ফেরত দেওয়ার আগে ভিডিও চেক করে দিস, কোনো পার্সোনাল ভিডিও তো রেকর্ড হয়ে যেতে পারে, তো ওগুলো ডিলেট না করে দিলে ওগুলো যদি আবার টিভিতে দেখায় তাহলে খুব কেলেঙ্কারি হয়ে যাবে। কিন্তু কিন্তু এগুলা নিয়ে কোনো চিন্তাই নেই জিনের, ফেরত দিয়ে দেয় ক্যামেরা। এদিকে রানীর ফিগার তৈরি শেষ হয়ে গেছে। তার বোন এসে দেখেও খুব খুশি হয় আর বলে অনেক ভালো হয়েছে। তারপর সেই ফিগারটা নিয়ে চলে আসে ওনের কাছে। সে তো ফিগারটা বের করে দেখেই অনেক রেগে যায়, কারণ ওই ফিগারটা ছিল ওনের জিমের ওই বাজে মুহূর্তের। এই পর্যায়ে অডিশন কর্তৃপক্ষ জিনকে তার ক্যামেরাটা দিয়ে বলে, মনে হয় আপনার প্রয়োজনীয় একটা ভিডিও রয়ে গেছে ক্যামেরাতে। তারপর জিন ক্যামেরাটা নিয়ে চেক করার সময় দেখতে পায় তার সেই চিরচেনা দেয়াল, আর ওপার থেকে কথা বলছে রানী। আসলে জিনের বন্ধু ক্যামেরাটা আনতে গেলে এগুলো রেকর্ড করেছে। রানী তার পূর্বের ব্যবহারের জন্য ক্ষমা চায় আর জিনকে তার জীবনের প্রয়োজন এটাও জানায়। তারপর অডিশনে গান গায় জিন। গানটা বিচারকদের পছন্দ হয়, কিন্তু রেজাল্টের জন্য দুই তিন সপ্তাহ ওয়েট করতে বলে ওকে। এটা শুনেই সেখান থেকে বের হয়ে যায় জিন। দৌড়াতে থাকে রানীর খোঁজে। এদিকে রানীও দৌড়াতে থাকে জিনের উদ্দেশ্যে। একসময় দেখা হয়ে যায় দুজনেরই। শেষমেশ মিলন হলো দুই প্রতিবেশীর। তারপর বাসায় এসে সবাই মিলে মধ্যের ওই দেয়ালটা ভেঙে দুই রুমকে এক করে ফেলে, আর এর মাধ্যমেই শেষও হয়ে যায় সিনেমাটি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই এক্সপ্লেইনটি জানাতে কমেন্ট করুন, আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then, সায়োনারা।